Hello friends, welcome Sihoron. Howrah ডিস্ট্রিক্টে যে স্টাফ নার্সের ভেরিফিকেশান হয়েছিল তার একটি এনগেজমেন্ট নোটিস পাবলিশড হয়েছে 26/5/2023। যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান দেওয়া হয়েছিল, মেনলি এসসি এবং ওবিসি ক্যান্ডিডেটের একটি ভ্যাকেন্সি ছিল। সেখানে যারা অ্যাপ্লিকেশান করে ভেরিফিকেশান করেছো শুধুমাত্র তাদের নাম রয়েছে। রিসেন্টলি ডিসেম্বরে যে ভেরিফিকেশান হলো সেটা কিন্তু নয়। এখানে দুটো নোটিশ বা দুটো লিস্ট পাবলিশড হয়েছে, দুটো লিস্টে আলাদা আলাদা ক্যান্ডিডেট রয়েছে। যারা অ্যাপ্লিকেশান করেছিলে অবশ্যই দেখবে এখানে টোটাল 4টে নোটিশ রয়েছে, যেটা 17 জানুয়ারি পাবলিশড হয়েছে। দুটো রয়েছে স্টাফ নার্সের এবং দুটো রয়েছে মেডিকেল অফিসারের। আমরা লিস্টগুলো চলে যাচ্ছি। এবার লিস্টে অনেক ক্যান্ডিডেট ওয়েটিংয়ে রয়েছে, তাদের মধ্যে থেকেও একজন ওয়েটিং লিস্ট থেকেও পাবে, তার নামটাও আমরা এখানে উল্লেখ করছি। দেখো, এটা হচ্ছে 141/24 নম্বর নোটিশ নাম্বার, 17ই জানুয়ারি পাবলিশড হয়েছে। এখানে টোটাল ক্যান্ডিডেট রয়েছে 16 জন, সিলেক্টেড হয়েছে দুজন, সাইনি হালদার এবং প্রীতম নাইয়া, এরা সিলেক্টেড। বাকি যারা রয়েছে, বাকি 14 জন ওয়েটিংয়ে রয়েছে। এখানে একটা জিনিস লক্ষ্য করবে, নিচে রয়েছে one advertised post lying vacant due to no availability of one OBC B candidate. একজন ওবিসি বি ক্যান্ডিডেট না থাকায় সেই ভ্যাকেন্সিটা বা সেই সিটটা খালি থেকে গেছে, ওটা ভ্যাকেন্টই থেকে যাবে। এটা কিন্তু কোনো এসসি ক্যান্ডিডেট দিয়ে ফিল আপ করা হবে না। তারপরেও একটা হাইলাইট করা রয়েছে, the panel will remain valid for 1 year from the date of approval. এখানে যারা ওয়েটিংয়ে রয়েছে তাদের কিন্তু এক বছরের জন্য একটা ভ্যালিডিটি থাকলো এই প্যানেলটা। যদি কোনো ক্যান্ডিডেট এখান থেকে ছেড়ে চলে যায়, সেক্ষেত্রে যারা ওয়েটিংয়ে রয়েছে তারা একটা চান্স পাবে। আরেকটা লিস্ট রয়েছে, দেখো, এটা নোটিফিকেশান নাম্বার 143/24 এবং ডেট 17/1/2024। এখানে টোটাল 16 জন ক্যান্ডিডেটের নাম রয়েছে, তার মধ্যে 8 জন সিলেক্টেড। প্রথম 8 জন সিলেক্টেড হয়েছে, বাকি যারা ওয়েটিংয়ে রয়েছে 10 জন তারা ওয়েটিংয়ে আছে। এবার এই যে প্রীতম নাইয়া, এই নামটা দেখবে দুটো নোটিফিকেশানেই কমন রয়েছে, ওটা দু জায়গায় এর নাম রয়েছে। এ কিন্তু এক জায়গায় জয়েন করবে, এক জায়গায় জয়েন করবে না। সেক্ষেত্রে ওয়েটিং লিস্টে এখানে প্রথম কার নাম রয়েছে দেখো, সায়নী রয়। সায়নী রয়ের একটা প্রথম সুযোগ রয়েছে, যদি প্রীতম নাইয়া এখানে জয়েনিং না করে সেক্ষেত্রে একটা সুযোগ রয়েছে। আবার এখানে প্রথমে যারা সিলেক্টেড রয়েছে এই নোটিশে, আরও যে 6 জন 7 জন রয়েছে তাদের নামগুলো দেখে রাখো। পরবর্তী নোটিশের একদম ওয়েটিং লিস্টে যারা রয়েছে প্রথম 8 জন পর্যন্ত ওখানে কিন্তু নাম রয়েছে। সুতরাং এখানেও সায়নী রয়ের নাম রয়েছে। প্রীতম নাইয়া যেখানেই জয়েনিং করুক না কেন, সায়নী রায়ের পরবর্তী সিলেক্টেড ক্যান্ডিডেট। সেক্ষেত্রে সায়নী রায় যদি একটু কনভারসেশন করে ওখানে জয়েন করতে চায় তো জয়েন করতে পারবে, কারণ নেক্সট সায়নী রায় সিলেক্টেড হবে। কারো যদি পিডিএফ প্রয়োজন হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো বা কমেন্ট করতে পারো, পিডিএফটা আমি পাঠিয়ে দেবো।